ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর হাতে গ্রেপ্তার ২৯ জন বাংলাদেশি মৎস্যজীবী। ভারতীয় উপকূল রক্ষী বাহিনী গত রাতে ভারতীয় জলসীমায় ঢুকে পড়ার অভিযোগে ২৯ জন মৎস্যজীবী সহ এক বাংলাদেশি ট্রলারকে আটক করে। আজ তাদের sundarban পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে তুলে দেওয়া হয়। আগামীকাল ধৃতদের কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে। bangladesh এর জেলে ভারতীয় মৎস্যজীবীর রহস্য মৃত্যুর আবহে এ ঘটনায় ভারত bangladesh উপকূলবর্তী অঞ্চলে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। Bureau report, Bengal Press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের?
আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।